ব্রাজিলের ফুটবল তারকা নেইমারকে ইসরায়েল ভ্রমণের আমন্ত্রণ জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনইয়ামিন নেতানিয়াহু। আমন্ত্রণে সাড়া দিয়ে শীঘ্রই ইসরায়েল যাওয়ার কথা জানিয়েছেন PSG forward. গত সপ্তাহে সফররত ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট জেইরকে সঙ্গে নিয়ে জেরুজালেমের পশ্চিম প্রান্তে অবস্থিত ইহুদি ধর্মাবলম্বীদের পবিত্র দেওয়ালে প্রার্থনায় অংশ নেন নেতানিয়াহু। প্রার্থনা শেষে এক ভিডিও বার্তায় দুই নেতা নেইমার ও দুইবারের সার্ফিং চ্যাম্পিয়ন গ্যাব্রিয়েল মদিনাকে ইসরায়েল ভ্রমণে আমন্ত্রণ জানান। ভিডিও বার্তায় দুই নেতা বলেন, প্লিজ ইসরায়েলে আসো, নেইমার ও মদিনা, তোমরা দুজনেই আমন্ত্রিত, সবাইকে নিয়ে ইসরায়েল ঘুরে যাও, জেরুজালেমও তোমাদের অপেক্ষায় আছে। একদিন পরে এই ভিডিও বার্তায় দুই নেতার আমন্ত্রণ গ্রহণ করে শীঘ্রই ইসরায়েলে ভ্রমণ করার কথা জানিয়েছেন বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার নেইমার। ভিডিও বার্তায় নেইমার বলেন, আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ, আমরা শীঘ্রই আসছি ইসরায়েলে। নেইমারের এমন সিদ্ধান্তে তুমুল সমালোচনা করছে নেটিজেনরা। নেইমার যে ক্লাবে পিএসজিও খেলছেন তার মালিক নাসের আল খিলাফি একজন কাতারি ধনকুবের। তার কার্যত ফিলিস্তিন ইস্যুতে কাতারের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বৈরী। ফলে নেইমারের এমন আগ্রহে অনেক পিএসজি ভক্তরাই রাগ প্রকাশ করেছেন। এমনকি নিজ দেশ ব্রাজিলেও সমালোচিত হচ্ছেন নেইমার। খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।